নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গঙ্গার তীরে অবস্থিত ছোট্ট একটি গ্রাম, যার নাম নবগ্রাম। গ্রামটি ছিল প্রকৃতির স্নেহে ঘেরা, গাছে গাছে পাখির কলকাকলি আর নদীর মৃদু কলধ্বনি। গ্রামবাসীরা সরল জীবনযাপন করত, তবে তাদের জীবনে এক ধরনের অদ্ভুত অশান্তি বিরাজ করত। অভাব, দুঃখ আর জীবনের কঠিন সংগ্রামে তাদের মুখে হাসি হারিয়ে গিয়েছিল। নবগ্রামের কেন্দ্রে একটি পুরনো মন্দির ছিল, যেটি শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা। মন্দিরটি এককালে অনেক সমৃদ্ধ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি জরাজীর্ণ হয়ে পড়ে। মন্দিরে একটি প্রাচীন শ্রীকৃষ্ণের ছবি ছিল, যেটি বহু পুরাতন। বলা হয় এই ছবির অলৌকিক ক্ষমতা আছে। তবে কালের বিবর্তনে সেই বিশ্বাস অনেকেই হারিয়ে ফেলেছিল। নিরুপম একজন যুবক, যার বয়স দুই পাঁচ। তার জীবনে ছিল কেবল দুঃখ আর হতাশা। পিতৃমাতৃহীন নিরুপম ছোটবেলায় তার দাদুর কাছে মানুষ হয়। গ্রামে তার একমাত্র সম্বল ছিল একটি ছোট চাষের জমি, কিন্তু শুখা মরশুমে জমিতে কিছু ফলত না। গ্রামে কাজের অভাবে সে বারবার শহরে চাকরি খুঁজতে গিয়েছিল, কিন্তু কিছুতেই সফল হতে পারেনি। একদিন নিরুপম যখন গঙ্গার ধারে বসে তার ভাগ্যের দোষ দিচ্ছিল, তখন মন্দিরের পুরোহিত তার কাছে এসে বললেন, নিরুপম, তুমি কেন এভাবে হাল ছেড়ে দিচ্ছ? জানো, এই মন্দিরে যে শ্রীকৃষ্ণের ছবি আছে, তা স্পর্শ করলে মানুষের ভাগ্য বদলে যায়। অনেকেরই জীবনে পরিবর্তন এসেছে এই ছবির অলৌকিক ক্ষমতায়। তবে এই বিশ্বাসের শক্তি থাকা চাই। নিরুপম পুরোহিতের কথা শুনে সন্দেহ প্রকাশ করে বলল, পুরোহিত মশাই, ভাগ্য বদলানোর মতো অলৌকিক কিছু কি সত্যি হয়? আমি জীবনে শুধু কষ্ট আর ব্যর্থতা দেখেছি। আমার তো এসব বিশ্বাস করতে কষ্ট হয়। পুরোহিত মৃদু হেসে বললেন, বিশ্বাস আর ভক্তি এক আশ্চর্য শক্তি। তুমি একবার চেষ্টা করেই দেখো। শ্রীকৃষ্ণকে অন্তর থেকে ডাকলে তিনি সাড়া দেবেন। পুরোহিতের কথায় নিরুপম একটু আশ্বাস পেল। পরদিন সকালে নিরুপম মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের ছবির সামনে দাঁড়াল। তার মনে ছিল একরাশ দুঃখ, তবুও সে আন্তরিকভাবে প্রার্থনা করল, হে শ্রীকৃষ্ণ, যদি তুমি সত্যিই সব দেখো, তবে আমাকে সাহায্য করো। আমার জীবনে একটু আলোর ঝলক দাও। তারপর সে ছবিটির দিকে তাকিয়ে হাত দিয়ে স্পর্শ করল। ঠিক সেই মুহূর্তে যেন তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তার মনে হল কেউ যেন তাকে বলছে, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। নিরুপমের জীবনে আস্তে আস্তে পরিবর্তন শুরু হল। কয়েকদিন পর তার পুরনো এক বন্ধু শহর থেকে গ্রামে ফিরে এলো। সেই বন্ধু জানাল, নিরুপম, আমি শহরে একটি নতুন চাকরির খোঁজ পেয়েছি। কৃষি বিষয়ে তোমার কিছু অভিজ্ঞতা আছে, তুমি চলো আমার সঙ্গে, হয়তো তোমার ভাগ্য খুলে যাবে। নিরুপম বিস্মিত হয়ে গেল। সে মনে মনে ভাবল, শ্রীকৃষ্ণের ছবির স্পর্শ কি সত্যিই আমার জীবনে পরিবর্তন আনছে? বন্ধুর সঙ্গে সে শহরে গেল। চাকরি পাওয়ার পর তার জীবন নতুন মোড় নিল। নিয়মিত কাজ করতে করতে সে নিজের জন্য একটি ছোট ব্যবসা শুরু করল। কয়েক মাসের মধ্যে তার আয় বাড়তে থাকল। তবে এক মুহূর্তের জন্য সে শ্রীকৃষ্ণকে ভুলল না। প্রতিদিন সকালে সে শ্রীকৃষ্ণের ছবির সামনে ধ্যান করত। নিরুপম একদিন গ্রামে ফিরে এসে পুরোহিতকে সব কথা জানাল। পুরোহিত মৃদু হেসে বললেন, নিরুপম, এই পরিবর্তন শুধু ভাগ্যের নয়, তোমার অন্তরের বিশ্বাসের ফসল। শ্রীকৃষ্ণের শক্তি তোমাকে পথ দেখিয়েছে। তবে মনে রেখো, এই বিশ্বাসের সঙ্গে তোমার পরিশ্রমও জড়িত। এই ঘটনাটি ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা একে একে মন্দিরে এসে শ্রীকৃষ্ণের ছবির সামনে প্রার্থনা করতে শুরু করল। মন্দিরটি আবার জমজমাট হয়ে উঠল। শ্রীকৃষ্ণের ছবির স্পর্শে ভাগ্যের পরিবর্তনের এই গল্প কি সত্যি হতে পারে? এই কাহিনীতে দেখুন নিরুপমের জীবনের পরিবর্তনের আশ্চর্য ঘটনা। এই গল্প আপনাকে বিশ্বাস, ভক্তি এবং পরিশ্রমের গুরুত্ব শিখিয়ে দেবে। নবগ্রামে নিরুপমের জীবনের পরিবর্তন দেখে সবাই বিস্মিত। গ্রামবাসীরা একে একে মন্দিরে আসতে শুরু করল, শ্রীকৃষ্ণের ছবির সামনে প্রার্থনা করল। এই অলৌকিক ঘটনার কথা গ্রামের সীমানা পেরিয়ে আশেপাশের এলাকাতেও ছড়িয়ে পড়ল। শ্রীকৃষ্ণের ছবির অলৌকিক ক্ষমতা নিয়ে নতুন করে আগ্রহ সৃষ্টি হল। তবে নিরুপমের মনে এক প্রশ্ন রয়ে গেল। সে ভাবল, শ্রীকৃষ্ণের এই ছবির এত অলৌকিক ক্ষমতা কেন? এর পেছনে কি কোনো রহস্য আছে? নিরুপম একদিন পুরোহিতের কাছে গিয়ে জানতে চাইল, পুরোহিত মশাই, এই ছবির ইতিহাস কি? এর সঙ্গে এমন কি বিশেষ কিছু ঘটেছিল যার জন্য এটি এত অলৌকিক? পুরোহিত এক গভীর নিঃশ্বাস ফেলে বললেন, এই ছবির ইতিহাস অনেক পুরনো। আমার দাদু বলতেন, এই ছবি ত্রেতা যুগে এক মহাযজ্ঞের সময় তৈরি হয়েছিল। যজ্ঞে অংশগ্রহণকারী ঋষিমুনিদের বিশ্বাস ছিল এই ছবি শ্রীকৃষ্ণের উপস্থিতির প্রতীক। যারা সত্যিকারের ভক্তি নিয়ে এটি স্পর্শ করবে, তাদের জীবনে শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হবে। তবে এর গোপন কথা সবাই জানে না। নিরুপম জিজ্ঞাসা করল, গোপন কথা সেটি কি? পুরোহিত বললেন, এই ছবির পেছনে একটি বিশেষ মন্ত্র খোদাই করা আছে, যা কেবল যোগ্য মানুষের চোখে ধরা পড়ে। এই মন্ত্রই ছবির শক্তির মূল উৎস। তবে সেই মন্ত্র পড়তে গেলে তোমার মনকে পুরোপুরি পবিত্র করতে হবে। শুধুমাত্র বিশ্বাস আর ভক্তিই তা সম্ভব করতে পারে। এই কথা শোনার পর নিরুপম গভীর ধ্যানে মনোনিবেশ করল। সে প্রতিদিন মন্দিরে এসে শ্রীকৃষ্ণের ছবির সামনে বসে প্রার্থনা করত। তার হৃদয় ক্রমশই শুদ্ধ হতে থাকল। একদিন গভীর রাতে নিরুপম একটি স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল শ্রীকৃষ্ণ তাকে ডাকছেন। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, নিরুপম, তুমি আমার উপর বিশ্বাস রেখেছ। এবার সময় এসেছে তোমার সামনে সত্য প্রকাশ করার। স্বপ্নে শ্রীকৃষ্ণ তাকে ছবির পেছনে খোদাই করা মন্ত্রের কথা মনে করিয়ে দিলেন। নিরুপম ঘুম থেকে উঠে সরাসরি মন্দিরে ছুটে গেল। ভোরের আলো তখনও ফোটেনি। ছবির পেছনে তাকিয়ে সে দেখল সত্যিই একটি মন্ত্র খোদাই করা আছে। তবে মন্ত্রটি ঝাপসা দেখাচ্ছিল। সে মন থেকে প্রার্থনা করল, হে শ্রীকৃষ্ণ, আমাকে এই মন্ত্র পড়ার যোগ্য করে তুলুন, আমাকে দেখিয়ে দিন আপনার পথ। মুহূর্তের মধ্যে ছবির চারপাশে এক সোনালি আলো উদ্ভাসিত হল। নিরুপম স্পষ্টভাবে মন্ত্রটি পড়তে পারল। মন্ত্রটি ছিল, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রদ্ধা ও বিশ্বাসে মুক্তি সম্ভব। যে অন্তর থেকে ডাকবে আমি তার সঙ্গেই থাকব। নিরুপম এই ঘটনা পুরোহিতকে জানাল। পুরোহিত বললেন, নিরুপম, এই মন্ত্র কেবল তোমার জন্যই প্রকাশিত হয়েছে। এখন তোমার দায়িত্ব এটি সঠিকভাবে ব্যবহার করা। এই মন্ত্রের সাহায্যে পুরো গ্রামের জীবন বদলানো সম্ভব। নিরুপম মন্ত্রটি গ্রামের অন্যদের শেখাল। তবে সে সবাইকে সতর্ক করে বলল, এই মন্ত্র শুধু তাদের জন্য কার্যকর যারা সত্যিকারের বিশ্বাস নিয়ে শ্রীকৃষ্ণকে ডাকবে। এর অপব্যবহার করলে কোনো ফল পাওয়া যাবে না। গ্রামবাসীরা একযোগে মন্দিরে এসে প্রার্থনা শুরু করল। আশ্চর্যের বিষয়, যাদের জীবনে দীর্ঘদিন ধরে কষ্ট ও দুঃখ ছিল, তাদের জীবনে একের পর এক ইতিবাচক পরিবর্তন আসতে লাগল। তবে এই পরিবর্তনের মধ্যেও কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। কিছু লোক যারা লোভ বা সন্দেহ নিয়ে মন্দিরে আসছিল, তারা মন্ত্র পড়েও কোনো ফল পাচ্ছিল না, বরং তাদের জীবনে আরও সমস্যার সৃষ্টি হচ্ছিল। নিরুপম বুঝতে পারল শ্রীকৃষ্ণের মন্ত্র কেবল তাদের জন্য কার্যকর যারা নিঃস্বার্থভাবে ভক্তি করে। লোভ, সন্দেহ বা স্বার্থপরতা নিয়ে এলে এটি কাজ করে না। গ্রামের মন্দিরটি এখন শুধুমাত্র প্রার্থনার স্থান নয়, এটি শিক্ষা ও বিশ্বাসের কেন্দ্র হয়ে উঠল।
নিরুপম নিজের অভিজ্ঞতা থেকে শিখল, শ্রীকৃষ্ণের ছবির অলৌকিক শক্তি কেবল বিশ্বাস আর ভক্তির মধ্যেই নিহিত। যারা সত্যিকারের মন নিয়ে এটি গ্রহণ করে, তারাই জীবনের সাফল্যের পথে এগিয়ে যায়। এই গল্পের মধ্য দিয়ে নিরুপম নিজেও শ্রীকৃষ্ণের এক ভক্ত ও দীক্ষক হয়ে উঠল। তার জীবনের উদ্দেশ্য হল অন্যদের সাহায্য করা এবং ভক্তির গুরুত্ব তুলে ধরা। কিভাবে শ্রীকৃষ্ণের মন্ত্র ও ভক্তি একটি গোটা গ্রামকে বদলে দিল। ভাগ্যের পরিবর্তনের রহস্য জানতে ভিডিওটি দেখুন এবং নিজের জীবনের জন্য নতুন অনুপ্রেরণা পান। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।